Chain system.
আসসালামু আলাইকুম। আজকে ট্রেডিশনাল কিছু মানে আপনাদেরকে নেকলেস দেখাবো শর্টের মধ্যে, একদম পিওর বাইশ ক্যারেটের এত সুন্দর সুন্দর কালেকশন। শর্ট নেকলেসগুলো দেখাবো, একটু কমের মধ্যেই দেখাচ্ছি।
হ্যাঁ,
কয়েক মানে বেশ কয়েক, আরও অনেক আছে, আমরা কয়েক অল্প কিছু ডিজাইন দেখাবো।
এক ভরির মধ্যে এগুলো হচ্ছে আপনার এক ভরির মধ্যে।
এটা যেমন এক ভরির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখুন, মানে একটু তারমানিয়া টাইপের ডিজাইনটা থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার হুম এগুলো গলা আছে শুধু, চাইলে আপনি সিঙ্গেল ম্যাচিং করে কানের দুলো নিতে পারবেন।
এই যে দেখুন, কানের দুলও নিতে পারবেন এগুলোর সাথে, খুবই সুন্দর।
এগুলো এক ভরি, এক ভরি এক আনা, এক ভরি দুই আনার মধ্যে এগুলা সুন্দর সুন্দর কালেকশন আসছে এগুলো।
এই যে এক ভরি এক আনা দুই আনা এর মধ্যে হবে, পিওর বাইশ ক্যারেটের এগুলো।
এই যে এগুলোর মধ্যে, হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেট, সবগুলো বাইশ ক্যারেটের এগুলো একবারে কম ওজন, এক ভরি এক আনা দুই আনার মধ্যে এগুলো।
বাহিরের কালেকশন, এটা আরেকটা কালেকশন বাইশ ক্যারেটের। এইটা আরেকটা ডিজাইন, এক ভরি এক আনা দুই আনার মধ্যে।
আর সেম টু সেম ওজনের একটা আছে, একটু ওজনটা বেশি হবে, এই ওজনটা এটা আছে একটু আপনার দুই ভরির উপরে।
এটা হচ্ছে মাত্র দুই ভরির মধ্যে।
হুম হুম দুই ভরির মধ্যে।
সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন।
বেশ কিছু কালেকশন, হ্যাঁ, শোরুমে আসতে হবে, আসলে আরো সুন্দর সুন্দর।
আরও অনেক কালেকশন আছে, সাথে ম্যাচিং করে ইয়াররিংসও পাবেন। তো চলে আসবেন শোরুমে। এটা হচ্ছে Bashundhara city shopping mall, level seven, block D, shop number twenty one and twenty two. আল্লাহ হাফেজ।